আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেন এখানে এসেছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইজি হেনা। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। লেশ ইজি হেনা, কেন এখানে এসেছো? আমি কাজ করতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবিসাউই সুগল। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সৌই অর্থ করতে, সুগল অর্থ কাজ। আনা এবিসাউই সুগল, আমি কাজ করতে চাই। আমার একটা কাজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ একটা, সুগল অর্থ কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল, আমার একটা কাজ লাগবে। ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়াব মাফি মুশকিলা। এখানে তাইয়াব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়াব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। তুমি এখানে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইনতা সুগল হেনা, তুমি এখানে কাজ করবে। এদিকে আসো দুইজন। এর আরবি বাক্যটি হবে তাল ইতনিন নফর। এখানে তাল অর্থ আসা, ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক। তাল ইতনিন নফর, এদিকে আসো দুইজন। কেমন আছো তুমি? ভালো। এর আরবি বাক্যটি হবে কেইফ ইনতা কয়েস। এখানে কেইফ অর্থ কেমন, ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। কেইফ ইনতা কয়েস, কেমন আছো তুমি? ভালো। আমি একটু কথা বলি। এর আরবি বাক্যটি হবে আনা সোয়া কাল্লাম। এখানে আনা অর্থ আমি, সোয়া অর্থ একটু, কাল্লাম অর্থ কথা বলা। আনা সোয়া কাল্লাম, আমি একটু কথা বলি। হয়তো দুই দিন পর। এর আরবি বাক্যটি হবে মুমকিন ইতনি নিয়ম বাদেন। এখানে মুমকিন অর্থ হয়তো বা সম্ভবত, ইতনিন অর্থ দুই, ইয়ম অর্থ দিন, বাদেন অর্থ পর। মুমকিন ইতনি নিয়ম বাদেন, হয়তো দুই দিন পর। আমি জানি এগারো মাস। এর আরবি বাক্যটি হবে আনা মালুম সাহার ওয়াহিদাস। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, সাহার অর্থ মাস, অহেদাস অর্থ এগারো। আনা মালুম সাহার ওয়াহিদাস, আমি জানি এগারো মাস।
অনেক কাজ করেছ। এর আরবি বাক্যটি হবে ইনতা সউই কাতির সুগল। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা, কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ করা। ইনতা সউই কাতির সুগল, তুমি অনেক কাজ করেছ। তুমি বেশি কাজ করো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ করবে না, জিয়াদা অর্থ বেশি। ইনতা মাফি সুগল জিয়াদা, তুমি বেশি কাজ করো না। যে কোনো কিছু লাগলে এর আরবি বাক্যটি হবে আইসাই আবগা। এখানে আইসাই অর্থ যে কোনো কিছু, আবগা অর্থ লাগলে, আইসাই আবগা যে কোনো কিছু লাগলে। আমার সাথে কথা বলবে। এর আরবি বাক্যটি হবে কাল্লাম আনা সাওয়া সাওয়া। এখানে কাল্লাম অর্থ কথা বলা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, কাল্লাম আনা সাওয়া সাওয়া আমার সাথে কথা বলবে। এখন কাজ করতে হবে না। এর আরবি বাক্যটি হবে আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, মাফি সুগল অর্থ কাজ না করা। আলহিন মাফি সুগল, এখন কাজ করতে হবে না। তুমি রুমে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম। ইনতা রুহ গোরফা, তুমি রুমে যাও। একটু বাকি আছে, পরে যাব। এর আরবি বাক্যটি হবে সোয়া বাগি বাদেন রুহ। এখানে সোয়া অর্থ একটু, বাগি অর্থ বাকি, বাদেন অর্থ পরে, রুহ অর্থ যাওয়া। সোয়া বাগি বাদেন রুহ, একটু বাকি আছে, পরে যাব। ঠিক আছে, তোমার ইচ্ছা। এর আরবি বাক্যটি হবে তাইয়েব ইনতা মেজাজ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তোমার, মেজাজ অর্থ ইচ্ছা। তাইয়েব ইনতা মেজাজ, ঠিক আছে, তোমার ইচ্ছা। এটা কি আমি দেখব। এর আরবি বাক্যটি হবে এস হাদা আনা সুফ। এখানে এস অর্থ কি, হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। এস হাদা আনা সুফ, এটা কি আমি দেখব। কি করো এখানে। এর আরবি বাক্যটি হবে এস সউই হেনা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, হেনা অর্থ এখানে। এস সউই হেনা, কি করো এখানে। আগে আমি কি বলেছি। এর আরবি বাক্যটি হবে গাবল আনা এস কালাম। এখানে গাবল অর্থ আগে, আনা অর্থ আমি, এস অর্থ কি, কালাম অর্থ বলা। গাবল আনা এস কালাম, আগে আমি কি বলেছি।
কে এই দুইজন? এর আরবি বাক্যটি হবে মিন হাদা ইতনিন নফর। এখানে মিন অর্থ কে, হাদা অর্থ এই, ইতনিন নফর অর্থ দুইজন। মিন হাদা ইতনিন নফর, কে এই দুইজন। দুইজন আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে ইতনিন নফর আনাস সাদিক। এখানে ইতনিন নফর অর্থ দুইজন, আনাস সাদিক অর্থ আমার বন্ধু। ইতনিন নফর আনাস সাদিক, দুইজন আমার বন্ধু। প্রতিদিন বাগানে আসে। এর আরবি বাক্যটি হবে কুলুয়ম ইজি মাজরা। এখানে কুলুয়ম অর্থ প্রতিদিন, ইজি অর্থ আসে, মাজরা অর্থ বাগান। কুলুয়ম ইজি মাজরা, প্রতিদিন বাগানে আসে। এটা রিসোর্ট না। এর আরবি বাক্যটি হবে হাদা মাফি ইস্তেরাহ। এখানে হাদা অর্থ এটা, মাফি অর্থ না, ইস্তেরাহ অর্থ রিসোর্ট বা বাংলো। হাদা মাফি ইস্তেরাহ, এটা রিসোর্ট না। আমার দেশের বাড়িতে। এর আরবি বাক্যটি হবে আনা বাংলাদেশ বেত। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি। আনা বাংলাদেশ বেত, আমার দেশের বাড়িতে। উল্টাপাল্টা কাজ করলে। এর আরবি বাক্যটি হবে সৌই সুগল কিদা কিদা। এখানে সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, কিদা কিদা অর্থ উল্টাপাল্টা। সৌই সুগল কিদা কিদা, উল্টাপাল্টা কাজ করলে। প্রিয় শেষ, আমি যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে হাবিবি খালাস আনারো। এখানে হাবিবি অর্থ প্রিয়, খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রুহ অর্থ যাচ্ছি। হাবিবি খালাস আনারো, প্রিয় শেষ, আমি যাচ্ছি। পরের বার এমন করবে না। এর আরবি বাক্যটি হবে তানিমাররা মাফি কিদা। এখানে তানিমাররা অর্থ পরের বার, মাফি কিদা অর্থ এমন করবে না। তানিমাররা মাফি কিদা, পরের বার এমন করবে না। কাল অবশ্যই আসবে। এর আরবি বাক্যটি হবে বোকরা লাজিম ইজি। এখানে বোকরা অর্থ কাল, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবে। বোকরা লাজিম ইজি, কাল অবশ্যই আসবে। শুধু এখন ক্ষমা করুন। এর আরবি বাক্যটি হবে বাস আলহিন মালিশ। এখানে বাস অর্থ শুধু, আলহিন অর্থ এখন, মালিশ অর্থ ক্ষমা করা। বাস আলহিন মালিশ, শুধু এখন ক্ষমা করুন।
এখন আমি বুঝেছি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম আলহিন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, আলহিন অর্থ এখন। আনা মালুম আলহিন, আমি এখন বুঝেছি। দুইজন এখানে আসো। এর আরবি বাক্যটি হবে ইতনিন নফর ইজি হেনা। এখানে ইতনিন নফর অর্থ দুইজন, ইজি অর্থ আসো, হেনা অর্থ এখানে। ইতনিন নফর ইজি হেনা, দুজন এখানে আসো। দশ মিনিট বাকি। এর আরবি বাক্যটি হবে আশারা দিগিগা বাগি। এখানে আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট, বাগি অর্থ বাকি। আশারা দিগিগা বাগি, দশ মিনিট বাকি। আমি রুমে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ গোরফা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, গোরফা অর্থ রুম। আনারুহ গোরফা, আমি রুমে যাব। ঠিক আছে, আমি এখন গেলাম। এর আরবি বাক্যটি হবে তাইয়েফ আলহিন আনারুহ। এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ গেলাম। তাইয়েফ আলহিন আনারুহ, ঠিক আছে, আমি এখন গেলাম।